দর্শক আসসালামু আলাইকুম। আমরা দেখবো একটি ভিডিও যে ভারত মানুষ, বাংলাদেশের মানুষ কেন ভারত বিদ্বেষী, ভারত কি চায়, তাদের কি চাহিদা, সেটি একটা ভিডিও শুরু করবো।
বাংলাদেশের জনমনে ভারত বিরোধী মনোভাব, স্বৈরশাসক শেখ হাসিনাকে আশ্রয় দেয়া, বাংলাদেশের নির্বাচনের ব্যাপারেও নাক গলাতে দেখা গেছে প্রতিবেশী ভারতকে।
চলুন ভিডিওটি শুরু করি। তার শেখ হাসিনার সারা জীবন গোলামি করতে পারবে
কিন্তু ছাত্র আন্দোলনে সংঘাতের সময় ভারতের সাহায্য চাইলেও তখন তারা টু শব্দটি করেনি।
আর তারা আজকে আমাদের মাসুল দিচ্ছে।
আবার বাঁধ খুলে দিয়ে বাংলাদেশের বন্যা পরিস্থিতি অবনতি করার অভিযোগের তীরও ভারতের দিকে।
কুম্ভর নদী বাঁধ ভেঙে দিয়ে বাংলাদেশকে একটি অরাজকতা সৃষ্টি করার জন্য শেখ হাসিনা ভারতের প্ল্যান এঁকেছে।
নয়াদিল্লির সাথে ঢাকার সম্পর্ক বাংলাদেশের ইতিহাসের একেবারেই লো পয়েন্টে। প্রশ্ন উঠেছে, শেখ হাসিনাকে রেখে ভারত কি ভুল করছে না? সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ক্ষমতাচ্যুত সরকারের মন্ত্রী, সংসদ সদস্য বা এমপি এবং বাধ্যতামূলক অবসরে পাঠানো ও চুক্তি বাতিল হওয়া কর্মকর্তাদের লাল পাসপোর্ট বাতিলের সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ সরকার।
আমরাও বাঙালি জাতি, বাংলাতে শিখিনি।
সাধারণত দেশের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, মন্ত্রী ও এমপি এবং তাদের পরিবারের সদস্যরা লাল পাসপোর্ট পেয়ে থাকেন, যেটিকে কূটনৈতিক পাসপোর্টও বলা হয়।
শেখ হাসিনা এই 16 বছরে হিংস্রতা হয়ে দেখছে তার পাসপোর্ট বাংলাদেশ সরকার ব্যান করে দিয়েছে।
লাল পাসপোর্টধারীরা ৪৫ দিন ভিসা ছাড়াই বিদেশে বসবাস করতে পারেন। এই পাসপোর্টের সুবাদে শেখ হাসিনা ভিসা ছাড়াই ভারতে অবস্থান করছিলেন।
সেই ভারতে গিয়ে এখন বাংলাদেশের মানুষের জীবনকে নিয়ে শেখ হাসিনা তামাশার দিকে নিয়ে আসছে।
কূটনৈতিক পাসপোর্ট বাতিল হয়ে যাওয়ায় নয়াদিল্লি ঢাকা সমঝোতা অনুযায়ী হাসিনা এবং দেশত্যাগী অন্য আওয়ামী লীগ নেতাদের ভারতে থাকা নিয়ে অনিশ্চয়তা তৈরি হতে পারে বলে মনে করা হচ্ছে।
এই 16 বছরে ব্রিটিশ সরকার বাংলাদেশের মানুষকে জিম্মি করে রেখেছে।
ঠিক কোন স্ট্যাটাসে এখন ভারতে রয়েছেন শেখ হাসিনা, সে বিষয়ে এখনও পর্যন্ত নরেন্দ্র মোদী সরকার কিছু জানায়নি।
কিন্তু 5ই আগস্ট এই গোলামীর জিঞ্জির বাংলাদেশের জনগণ,
শেখ হাসিনা কি আগে থেকেই নিজের অবস্থা সম্পর্কে আঁচ করেছিলেন? ক্ষমতার অপব্যবহার করে দেশকে বিপদের দিকে ঠেলে দিলেও নিজের আখের গুছিয়ে নিয়েছেন। ভারত বাংলাদেশ সংশোধিত Travel অ্যারেঞ্জমেন্ট অনুযায়ী হাসিনা ভারতে থাকতে পারবেন বলেই কূটনৈতিক বিশ্লেষকদের একাংশ মনে করেন।
কিন্তু এই ভারতকে শিক্ষা দিতে গেলে আমাদের প্রথম বন্ধু রাষ্ট্র হবে।
হাসিনার জামানাতেই ২০১৮ সালের ১৫ জুলাই ঢাকায় দুই দেশের সরকারের মধ্যে এই সমঝোতা সই হয়েছিল। সেখানে কূটনৈতিক পাসপোর্ট নিয়ে দেশ ত্যাগীদের ক্ষেত্রে ১.৫ মাসের বিনা ভিসায় অবস্থানের সুযোগ পুনর্বিবেচনার প্রসঙ্গ রয়েছে বলে ওই অংশের দাবি।
ভারত আমাদের বাঁচতে হলে আমাদেরকে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের প্রেতাত্মাদের থেকে বাঁচতে হলে এই গোলামীর জিনিস দিতে হবে।
দিল্লিতে একজন শীর্ষস্থানীয় কর্মকর্তার ভাষ্য, শেখ হাসিনার কূটনৈতিক পাসপোর্ট বাতিল হওয়াটাও বড় কোনো সমস্যা নয়, কারণ এই ধরনের পরিস্থিতিতে ভারতের সবসময় প্ল্যান বি বা প্ল্যান সি প্রস্তুত থাকে এবং শেখ হাসিনার ক্ষেত্রেও এমন কিছু পরিকল্পনা নিয়ে রেখেছে ভারত।
আর ভারত বাংলাদেশের সুসম্পর্ক নিয়ে যে বাংলাদেশের ভারত ও বাংলাদেশের যে একটা বড় ক্ষতি করার জন্য যে নীল নকশা এঁকেছে ডুম্বুর বা চাকা ভাঙবে, সেটাকে আমরা গোলামীর জিঞ্জির হিসেবে সময় আমরা চেষ্টা দিব।
ভারত ও বাংলাদেশের মধ্যে প্রত্যর্পণযোগ্য অপরাধের মামলায় অভিযুক্ত বা ফেরার আসামি ও বন্দীদের একে অপরের কাছে হস্তান্তরের জন্য একটি চুক্তি আছে সেই ২০১৩ সাল থেকেই। কিন্তু বর্তমানে ভারতে অবস্থানরত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে নিজ দেশে একের পর এক মামলা হলেও এই চুক্তির আওতায় তাকে ফেরানো যাবে সেই সম্ভাবনা কার্যত নেই বললেই মনে করছেন দিল্লির পর্যবেক্ষক ও বিশ্লেষকরা।
একটা চুক্তি হয়েছিল 2013 সালে ভারত বাংলাদেশের সঙ্গে, সেই চুক্তিটি করেছিল 2013 সালে।
গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, সবচেয়ে বড় কথা, শেখ হাসিনা বিগত ৫০ বছর ধরে ভারতের সবচেয়ে আস্থাভাজন ও বিশ্বস্ত বন্ধুদের একজন।
শেখ হাসিনা ভারতের গোলামি করার জন্য
ফলে তাকে বিচারের জন্য বা দণ্ডিত হলে শাস্তি ভোগের জন্য বাংলাদেশের হাতে ভারত তুলে দেবে, বাস্তবে এই সম্ভাবনা কার্যত নেই বললেই চলে।
সুপার ইন্ডিয়া এই যে।